দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য নিচে চাউমিন ফেলছি, তুমি শুশু করে খেয়ে চলে আসো উপরে উঠে। এই নাও, খেয়ে নাও। কি কেমন লাগছে? হুম, হেভি লাগছে। বাহ, চলে এসছো, গুড। ওরে বাবা, দাঁড়াও, আমায় তোমায় সেভ করতে হবে, এ নাহলে তুমি এই চায়ের উপর পড়ে যাবে। দাঁড়াও, আমি এক্ষুনি তোমায় ক্যাচ করছি। এই তো সেভ করে নিয়েছি। ও, এই টুপিটা পরে নিই আমি এক্ষুনি। এ বাহ, আমার তো হেভি লাগছে। নেই, বন্দুকটা এবার নিয়ে নি। এই চলো, left right left right left right left right. চলো দেখি, আসো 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 আমার সাথে চলে আসো, টুপিটা পরে চলে আসো। Left right left right left right. কী হলো এটা? ডিসুম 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 ডিসুম। কী হলো? ওরে বাবা, এত বড় বল! এই এই ছেড়ে দাও তুমি, এটা খেতে যেও না। আরে বাবা রে, এ তো পুরো খেয়ে নিল। কি অবস্থা, দেখি বার করা যায় কি করে। দুরুম, এই তো বেরিয়ে গেছে। যা, টমের ভেতর ঢুকে গেল। কি হলো এটা? এই বেটা জেরিকে ধরেছি। এইবার আমি একে ট্রেনের সাথে বেঁধে আমি এক্ষুনি এর শরীর সমাধি করে দেবো। এই আমি যাচ্ছি। উ ding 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 ding. Ram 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 Ram. দাঁড়া, আমাকে জেরিকে বাঁচাতেই হবে। এই নাও টম। দুরুম, যা, তো টম তো পুরো ঢুকে গেল। দুরুম, দা ঘন্টা বাজিয়ে দিচ্ছি, রেস্ট নাও তোমরা। দুম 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 দুম। হ্যাঁ, একটু কুল, একটু জল খেয়ে নি বাবা, অনেক পরিশ্রম হয়ে গেছে। তো তুমি কিছু খেয়ে নাও, দাও তোকে খাওয়াচ্ছি আমি। ওরে বাবা, মনে হচ্ছে আমার দাঁতটাই গেল ভেঙে। কি হলো না, ওকে বুঝতে দিলে চলবে না। ও কুল কুল, আমি কুল আছি। ওরে বাবা রে, দাঁড়া আমি তোকে মিশিয়ে দিচ্ছি অন্য কিছু। এনে খা। কি হলো এটা? এ নে, জল খেয়ে নে।
এই কি হলো? কে আমার চাদরটা নিয়ে এলো? আমার গায়ে চাদর নেই কেন? এই কি হচ্ছে এটা? আমার চাদর নেই কেন গায়ে? আচ্ছা তুমি খুব দুষ্টুমি করছো, দাঁড়াও আমি তাই এক্ষুনি জানলার বাইরে ফেলে দিচ্ছি, যাও। এই চলো আমরা টমকে এটা খাইয়ে দিই ফানেল দিয়ে। Good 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 good. এই চেটে নি টমকে। কি হলো এটা? দাঁড়াও, তোমার খিদে পেয়ে গেছে বুঝতে পেরেছি, ঠিক আছে দাঁড়াও আমি খাবার নিয়ে এসেছি, এই নাও খাও, তোমরা দুজনেই খাও। আমি তো এখন খাবো না, আমি তো আমার বন্ধুদের নিয়ে এসে খাবো। ওকে খাও। ও পরের দিন আবার একটু ঘুমিয়ে নিই। আবার সেম এক কেস, আমার গায়ে চাদর নেই কেন? উফ তো খুব জ্বালাচ্ছে। এই কী হলো, তো খুব জ্বালাচ্ছ। তো আবার আমি জানলার বাইরে তোমায় পাঠিয়ে দিচ্ছি, এই নাও যাও। চলো আবার ফাইনাল দিয়ে জল খাইয়ে দিও ওকে। আমি যে একটু টেন টমকে চেটে নিই, দাঁড়াও দাঁড়াও আমি তোমাদের জন্য খাবার আনছি, এ নাও খেয়ে নাও, আমাকে চাটাচাটি করতে হবে না, খেয়ে নাও। হ্যাঁ তোমার খাবার এটা, যাই আমি আমার বন্ধুদের নিয়ে আসি। এই আজকে ঈদ, চলো আমরা একটু বাজি ফাটিয়ে নিই। ও গুড, ওয়েল ডান, ঠিক আছে দাঁড়াও আমি ফাটাচ্ছি এটা। এই না করো না করো না, ওকে গুড, কিছু হবে না। দ্রুম, কি হলো এটা, কি হলো এটা? হে বেশ মজা হলো, হে বেশ ফানি বেশ ফানি। উ এই চলো, এবার জেরিকে আমি ঘুরিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার তো বেশ মজা হচ্ছে। এই কি হলো, এটা কি হলো? এটা আমি ঘুরে যাচ্ছি। ওরে বাবা রে, বেশ কেমন মজা হচ্ছে। তা আমার বেঁকে গেল। আমি তো কিছুই করিনি, এটা তো কিছুই না। দাঁড়াও, তোমার আমি অবস্থা খারাপ করে দিচ্ছি। ওরে বাপ রে বাপ, কোথায় ফেলে দিল আমাকে? ওরে বাবা রে, আমাকে কোথায় এসে ফেলে দিল? ওরে বাবা, টম দাঁড়াও, আমি তোমার হয়ে বলতে যাচ্ছি ওকে। এই তুমি টমকে এভাবে মারলে কেন? তোমার এত বড় সাহস? আমি টমকে মেরেছি, বেশ করেছে, আমার ব্যাপার। বেশি বকবক করবে না, তোমাকেও মেরে দেবো। আচ্ছা ঠিক আছে, তুমি শান্ত হও, এত রাগে যেও না। আমি রাখতে পারি, তুমি কি জানো আমি কত রাখতে পারি? তো তুমিও রাখতে পারো। আচ্ছা ঠিক আছে, তোমার হচ্ছে ব্যবস্থা। হ্যাঁ, তুমি আমার কি ব্যবস্থা করবে? আচ্ছা ঠিক আছে, নাও। দ্রুম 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 দ্রুম। ওরে বাবা রে, আমায় কোথায় ফেলে দিল? যা, তোর বেটা বহু সাহস বেড়ে গেছে টম, তুই আমার হয়ে ওকে নালিশ করতে গেছিস? দাঁড়া, এক্ষুনি তোর ব্যবস্থা করছি। এই নে, দ্রুম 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 দ্রুম।
অনেক পাওয়ারফুল, ওদের অনেক তোমাদের মতো দেখতে এই কার্টুনগুলো সত্যি আপনারা পছন্দ করবেন। অনেক পাওয়ারফুল।